Kotibarsha Institute of Technology and Management Paschimbanga সরকারের প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ ম্যাকাউট মান্যতাপ্রাপ্ত উত্তরবঙ্গের একটি স্বনামধন্য কলেজ। এই কলেজটি AICTE approved college বলে স্বীকৃত। সরকার থেকে স্কলারশিপ, শিক্ষা ঋণ এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ব্যবস্থা। এছাড়াও সংখ্যালঘু তপশিলি জাতি, তপশিলি উপজাতি স্কলারশিপ এবং জেনারেলদের জন্য সরকার থেকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ব্যবস্থা। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9830105715 অথবা 9679993960 এই নম্বরে। যদি উচ্চ মাধ্যমিকে আপনি কম্পিউটার অ্যাপ্লিকেশন কমা বিষয়টি নিয়ে পড়ছেন, তাহলে গ্র্যাজুয়েশন ডিগ্রি বিসিএ নিয়ে পড়লে আপনার সফল হওয়ার সম্ভাবনা বেশি। 4 বছরের এই ডিগ্রিটি সম্পন্ন করলে এবং গ্র্যাজুয়েশনে 75% নম্বর থাকলে নতুন শিক্ষানীতি অনুযায়ী আপনি সরাসরি পিএইচডি করতে পারবেন। মাস্টার ডিগ্রি করার কোনো দরকার নেই। আমাদের কলেজের বিসিএ ডিপার্টমেন্টে 90% ছাত্রছাত্রী প্রায় 80%-এর ওপরে নম্বর পেয়ে থাকে। এছাড়া বিসিএ বিষয় নিয়ে অনার্স গ্র্যাজুয়েশন করলে আপনি সরাসরি স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার ওয়ার্ক এডুকেশন, কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয়ে আবেদন করতে পারবেন। তার সঙ্গে নেভি, এয়ারফোর্স, রেল, এছাড়াও বহুজাতিক সংস্থায়, বিশেষ করে ব্যাংকগুলিতে চাকরির প্রচুর সুযোগ থাকবে। আমাদের এখানে কলেজ থেকেও ট্রেনিং এবং প্লেসমেন্টের ব্যাপারে সহায়তা করা হয়। কলেজ থেকে ভর্তির ফর্ম এবং প্রসপেক্টাস দেওয়া শুরু হয়ে গেছে। আসন সংখ্যা 60। তাহলে আর দেরি না করে আজই অ্যাডমিশনের জন্য যোগাযোগ করুন।